বন্ধুরা নমস্কার, আমার এই চ্যানেলে, ঠিক আছে। আমরা এখন সরল অঙ্ক কিছু করব। তো সরল অঙ্ক কিভাবে করতে হয় তোমরা নিশ্চয়ই জানো। আমি এর আগের ভিডিওতে অনেক সরল অঙ্ক করেছি, তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। আর এখন যে করছি এগুলোও দেখো, ঠিক আছে। তো প্রথমে এই অঙ্কটা করব, এই সরল অঙ্কটা করব। তো দেখো আমরা জানি যে ভাগের কাজ আগে করতে হয়, তো ভাগের কাজ আগে করব, ঠিক আছে। দুই নয় আঠারো হয়, নয় মাইনাস চার যুক্ত আট গুণিত দুই যুক্ত দশ মাইনাস পাঁচ। তারপরে জানি আমরা গুণের কাজ করতে হয়, ভাগের পর গুণ, নয় মাইনাস যেরকম আছে ফোর যেরকম আছে সেরকম করে দিচ্ছি। তারপরে আট দুগুণে কত হয় ষোলো প্লাস দশ মাইনাস পাঁচ, তারপরে সমান দিয়ে এবারে যোগগুলোকে এক সাইডে নিয়ে আসবো, কারণ যোগগুলা এখানে মাইনাস আছে, আবার যোগ আছে, আবার যোগ আছে, আবার মাইনাস আছে, এরকম করলে হবে না, যোগগুলা এক সাইডে নিয়ে আসবো। নয় প্লাস এই যে নয় প্লাস ষোলো, ষোলো প্লাস দশ এক সাইডে নিয়ে চলে এলাম, দিয়ে মাইনাস পাঁচ, এই যে মাইনাস পাঁচ আর মাইনাস ফোর এটা লাস্টে নিয়ে যাবো, ঠিক আছে। এবার আমরা যোগগুলোকে যোগ করে নেবো, ঠিক আছে। দশ আর ষোলোয় কত হয়, দশ আর ষোলোয় ছাব্বিশ, আর ছাব্বিশ আর নয় কত হয়, ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মাইনাস পাঁচ মাইনাস ফোর, ঠিক আছে। তো যদি আমি পাঁচ আর নয় কত হয়, এই সরি পাঁচ আর চারে কত হয় নয়, তো পঁয়ত্রিশ থেকে নয় বাদ দিলে কত হয় ছাব্বিশ, এটাই হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তারপর দু নম্বর অঙ্কটা যাব। দু নম্বর অঙ্কে কি বলা হচ্ছে দেখো, এখানে আমাদের ব্র্যাকেট দিয়ে আছে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আছে এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আছে। তো আমরা জানি যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, সেকেন্ড ব্র্যাকেট যেরকম আছে সেরকমই দিয়ে দিলাম, ঠিক আছে। ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো, নয়ের ঘর নামতা বলো, নয়কে নয়, নয় দুই আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছ নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, তেষট্টি ভাজিত তিন, এটা সেকেন্ড ব্র্যাকেট। আমাদের ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের কাজ কিন্তু হয়ে গেল, আর লিখছি নি, হ্যাঁ। দিয়ে মাইনাসটা সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো, পাঁচ তিনে পনেরো মাইনাস সাত, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম প্লাস তেত্রিশ, সমান দেবো, সমান চিহ্ন দেওয়ার পর আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ এবারে করব। তিন দুগুণে ছয়, তিন এককে তিন, মাইনাসটা এখানে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে বাংলায় লেখা হয়ে যাচ্ছে আমার, এটা হচ্ছে এক মানে একুশ। তারপরে পনেরো থেকে যদি সাত বাদ দিই কত হয় আট প্লাস তেত্রিশ। এবারে যোগটাকে এক সাইডে নিয়ে আসবো, মানে একুশ প্লাস তেত্রিশ যোগটা আগে নিয়ে আসবো, তারপরে মাইনাস আট। এবারে যোগের কাজ আগে করবো, একুশ আর তেত্রিশ কত হয়, হুম তিরিশ চল্লিশ পঞ্চাশ চুয়ান্ন, চুয়ান্ন থেকে যদি আট বাদ দিই কত হবে, চুয়ান্ন থেকে যদি আট বাদ দিই কত হবে গো, হুম ছেচল্লিশ। তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তারপরে আমরা তিনের দাগের অঙ্কটা করব, ঠিক আছে। তিনের দাগের অঙ্কটা কি বলছে দেখো, তিনের দাগের অঙ্কটা বলছে তোমার এখানে আছে ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট আছে। তো থার্ড ব্র্যাকেট এবং ফার্স্ট ব্র্যাকেট যেরকমই সেরকমই করে দিলাম, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, ঠিক আছে। পঁয়ত্রিশ আর সাথে যদি গুণ করি কত হবে? পঁয়ত্রিশ আর সাত যদি গুণ করি কত হবে? পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পাঁচ হাতে তিন, সাত তিনে একুশ, একুশ বাইশ তেইশ চব্বিশ, দুশো পঁয়তাল্লিশ হচ্ছে, মানে দুশো পঁয়তাল্লিশ যুক্ত আঠেরো ভাজিত ছয় সেকেন্ড ব্র্যাকেট মাইনাস তিন থার্ড ব্র্যাকেট ভাজিত পাঁচ, সমান চিহ্ন দেবো। সমান চিহ্ন দেওয়ার পর সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তো থার্ড ব্র্যাকেট যেরকম আছে সেরকমই করলাম, ঠিক আছে। সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবো, সেকেন্ড ব্র্যাকেটের আগে ভাগের কাজ করতে হবে, মানে দুশো পঁয়তাল্লিশ প্লাস ভাগের কাজ করবো, ছয়কে ছয়, ছয় তিনে বারো, ছয় তিনে আঠেরো, তিন মাইনাস তিন সেকেন্ড ব্র্যাকেট, এই থার্ড ব্র্যাকেট পাঁচ, থার্ড ব্র্যাকেট আমাদের সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এই কাজগুলো আছে, তাই থার্ড ব্র্যাকেটটা আমাদের রাখতে হবে, এই সরি সেকেন্ড ব্র্যাকেটটা রাখতে হবে। যোগের কাজ আগে করবো। পঁয়তাল্লিশ আর তিনে কত হয়? দুশো পঁয়তাল্লিশ আর তিনে দুশো আটচল্লিশ, দুশো আটচল্লিশ মাইনাস তিন ভাজিত পাঁচ, সমান চিহ্ন দেবো। সমান চিহ্ন দেবো থার্ড ব্র্যাকেট সেকেন্ড সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবো, দুশো আটচল্লিশ থেকে তিন বাদ দিলে হবে দুশো পঁয়তাল্লিশ ভাজিত পাঁচ, ঠিক আছে, ভাজিত পাঁচ, হ্যাঁ ঠিক আছে, এখানে ব্র্যাকেটটা না দিলেও চলবে, ঠিক আছে। তো এবারে আমরা এখানে হ্যাঁ এটা দিতে হবে, ঠিক আছে, এটা দিতে হবে। আর এই সাইডে না, এটা না দিলেও চলবে, ঠিক আছে, দেওয়ার দরকার নেই। এখানে আমাদের কাজ শেষ। এবারে আমরা এবারে আমরা দুশো পঁয়তাল্লিশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব, ঠিক আছে, কত হবে? পাঁচকে পাঁচ হয় পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ হচ্ছে, আর থাকে কত? পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিন থাকে পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, মানে সাতান্ন। এটাই হবে আমাদের অ্যান্সার, রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরে চারের দাগের অঙ্কটা করবো। চারের দাগের অঙ্কটা কী বলছে দেখো, ফার্স্ট ব্র্যাকেট আছে এবং সেকেন্ড ব্র্যাকেট আছে। তো আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করবো। এক হাজার এককে এগারো দিয়ে ভাগ করতে হবে, মানে এগারো এগারো নয় নিরানব্বই আর এক থাকছে এগারো একে এগারো ভাজিত তেরো, তারপরে ভাজিত সাত, সমান চিহ্ন দেবো। সমান চিহ্ন দেওয়ার পর তেরো পর নামটা বলো, তেরোকে তেরো, তেরো গুণে ছাব্বিশ, তেরো তেরো উনচল্লিশ, তেরো চন্ন বাহান্ন, তেরো পাঁচে পঁয়ষট্টি, তেরো ছয় আটাত্তর, তেরো সাতে একানব্বই, সাত ভাজিত সাত। এই সাত দিয়ে সাতকে ভাগ করে কত হবে? এক হবে। এটাই হবে আমাদের রাইট অ্যান্সার। ওকে।